পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 2 ব্লকের কালিন্দী গ্রাম পঞ্চায়েতের ডেরাতে জমি জায়গার বিবাদকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বচসা বাধে। পরে দুই পক্ষের মধ্যে একটি বৈঠকের ব্যবস্থা করা হলে ফের উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় নাম জড়ায় মীর মমরেজ আলী বনাম শেখ সিরাজ খানের। এরপরে একে অপরকে দায়ী করে। সম্প্রতি কাঁথির দারুয়াতে সিরাজ খানের গোষ্ঠীর লোকেরা মীর মমরেজ আলীর জামাই তথা কথিত সম্প্রতি কাঁথির দারুয়াতে সিরাজ খানের গোষ্ঠীর লোকেরা মীর মমরেজ আলীর জামাই তথা কাঁথি পৌরসভার 4 নং ওয়ার্ড কাউন্সিলর আলেম আলী খানের বাড়িঘর ভাঙচুর চালায়। পাশাপাশি স্থানীয় কাউন্সিলের অনুগামীদের ওপর বেধড়ক মারধর করে। এই ঘটনায় মীর মমরেজ আলী খান ও তার ভাই মীর খান ও তার ভাই ইয়ার আলী খানের বিরুদ্ধে কাঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। কিন্তু ওই দিন মীর মমরেজ আলী ও তার ভাই ইয়ার আলী পূর্ব মেদিনীপুর জেলায় ছিলেন না। তাদের দুই ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা করে বদনাম করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। তার পরিপ্রেক্ষিতে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কালিন্দী মহল্লা মুসলিম সরহ কমিটির তরফে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিন সংগঠনের সভাপতি মুস্তাক আলী খান জানিয়েছেন, মীর মমরেজ আলী ও তার ভাই একজন বিশিষ্ট সমাজসেবী এবং শিল্পপতি। তাকে বদনাম করার জন্য উদ্দেশ্যে প্রণোদিতভাবে মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে। পাশাপাশি ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে ওনাদের অসম্মান করা হচ্ছে। আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে শান্তির বার্তা দিয়ে এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন আর নিউজ বাংলা।
বলবেন?
হ্যাঁ, আমি বলবো। আমার নাম হচ্ছে মির্জা দল্লুবেগ, গ্রাম হচ্ছে সুবেড়িয়া। আমার নাম হচ্ছে মির্জা দল্লুবেগ, গ্রাম হচ্ছে সুবেড়িয়া। আর রায়সানি কমিটির আমিও একজন মেম্বার। আজ যে কথা হচ্ছে, মমরেজবাবুর মসজিদে, সুবেড়িয়া মসজিদেও অবদানও আছে, এখনও মাইকও আছে। তো এই নজিরটা নেই যে কোনো জায়গায় মসজিদ বন্ধ করেছেন বা কোনো জায়গায় কোনো ই করেছেন, এটা এখন অবধি নেই। আমার সুবেড়িয়া মসজিদে তার মাইকও আছে মমরেজবাবু।
অভিযোগ, এরপরে কিন্তু সরগরম হচ্ছে কালিন্দী, কি বলবেন?
খুব দুঃখজনক ঘটনা, যেটাকে আমরা কোনো সমাজের মানুষ ভালো চোখে দেখছে না। বিবাদ ওনাদের একটা জায়গায় কেন্দ্র করে আজ 20 বছর থেকে। ওখানে প্রচার হচ্ছে মমরেজবাবু মসজিদ বানাতে দিচ্ছেন না, নামাজ পড়তে দিচ্ছেন না, এই যে অপপ্রচার। তারপর সবচেয়ে দুঃখের কথা আমি শর্টে বলে দিচ্ছি, সকলেই বলছেন, মোস্তাকবাবু আছেন আমাদের সভাপতি, উনি বলবেন। এই ব্যক্তিগত হোক তার দুপক্ষ হোক নিয়ে ঝগড়াটাকে নিয়ে কোর্টে, এ নিয়ে কোর্টে মামলাধীন আছে, বিচারাধীন আছে। তো ওতে আমরা কেউ হস্তক্ষেপ করতেও যাই না, কোনো পক্ষের হয়ে যাই না। মণিবাবু আমার সারাদার সাহেব বলছেন উনি, আমি
জমি সংক্রান্ত বিবাদের জেরে কাঁথিতে ঘরবাড়ি দোকানপাট ভাঙচুর, বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রথমেই আপনাদেরকে কালিন্দী মহল্লা মুসলিম সারা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে, যারা আপনারা এসছেন এবং আমার যারা বিভিন্ন গ্রাম থেকে আসা সর্দার, মহল্লাদার এবং লাইসেন্সপ্রাপ্ত মহল্লাদার আছেন এবং আমার উপদেষ্টা কমিটি সভাপতি আর প্রাক্তন সভাপতি জাকিরবাবু সহ প্রত্যেকেই আমি আমার মুসলিম মহল্লা সারা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তার সঙ্গে আপনারা যারা প্রেস মিডিয়া থেকে এসেছেন তাদেরকেও আমার ব্যক্তিগতভাবে এবং আমাদের কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। যেটা ঘটনা হচ্ছে, এটা বিগত 25-30 বছর আগেকার ঘটনা।